সিনেমার পর্দায় দেখা অতি নাটকীয় প্রেম কাহিনী অনেক সময় বাস্তব জীবনের রক্তমাংসের গল্পেও ছাপ ফেলে যায়। কিন্তু সেই প্রেম যখন যুক্তিহীন উন্মাদনায় রূপ নেয়, তখন তা ভয়ঙ্কর ও অপ্রত্যাশিত কাণ্ড ঘটাতে এক মুহূর্ত দেরি করে না। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও এমনই এক শিহরণ জাগানো উদাহরণ, যেখানে দেখা যায় এক যুবক হঠাৎ বৈদ্যুতিক খুঁটির মাথায় উঠে একের পর এক হাইটেনশন লাইনের তার ছিঁড়ে দিচ্ছেন, আর সেই দৃশ্য দেখে হতবাক হয়ে যাচ্ছেন সবাই। দাবি করা হচ্ছে, প্রেমিকার মোবাইল ফোন সারাক্ষণ ব্যস্ত থাকায় তার রাগ এতটাই বেড়ে যায় যে সে পুরো গ্রামকেই বিদ্যুৎহীন করে ফেলে, তাও শুধু প্রেমিকার মনোযোগ পাওয়ার জন্য। যদিও ভিডিওটি কোন এলাকার তা স্পষ্টভাবে জানা যায়নি, তবুও ভিডিওতে যুবকের কর্মকাণ্ড এবং তারপরে ঘটে যাওয়া বিদ্যুৎ বিচ্ছিন্নতার দৃশ্যই ভাইরাল হয়েছে। এক নেটিজেন লিখেছেন, অনেক প্রেমিককে দেখেছি, কিন্তু এই প্রথম প্রেমের জন্য এমন পাগল প্রেমিক দেখলাম। একজন আবার মজা করে লিখেছেন, প্রেমের ক্ষোভে প্রেমিকরা সাধারণত নিজেদের হাতের শিরা কেটে ফেলে, এ তো গোটা গ্রামের শিরাই কেটে ফেলল। অন্য এক নেটিজেনের মতে, কথায় বলে প্রেমে অন্ধ, কিন্তু এর প্রেমে এখন গোটা গ্রাম অন্ধ। তবে এটি এই ধরনের ঘটনা প্রথম নয়। এর আগে ২০২২ সালে ভারতের বিহারের পূর্ণিয়া জেলার গণেশপুর গ্রামে এমনই একটি ঘটনা ঘটে। সেখানে এক ব্যক্তি প্রতিদিন সন্ধ্যার সময় ইচ্ছাকৃতভাবে বিদ্যুৎ বিচ্ছিন্ন করতেন, যাতে অন্ধকারের সুযোগে তিনি গোপনে প্রেমিকার সঙ্গে দেখা করতে পারেন। আশেপাশের অঞ্চলে বিদ্যুৎ চলছিল, কিন্তু ওই গ্রামে কয়েক ঘন্টার জন্য হঠাৎ অন্ধকার নেমে আসত। রেহানা মুন, Probash Khabor.